সম্প্রতি ঝাড়গ্রাম শহরের কদমকানন রেলগেটে আটকে পড়ে এলে তরুণীর মৃত্যুর ঘটনার পরে ফের কদমকানন রেলগেট সংলগ্ন এলাকায় উড়ালপুলের দাবিতে সোচ্চার হলেন বাসিন্দারা। অবিলম্বে উড়ালপুলের দাবিতে এদিন স্থানীয় পূর্বাশা ক্লাব ও এলাকার বাসিন্দাদের উদ্যোগে বাসিন্দারা গণস্বাক্ষর সংগ্রহ অভিযান করেন রেলগেট সংলগ্ন এলাকায়। একটি কনভেনশনের পর সিদ্ধান্ত হয়, এই গণস্বাক্ষর সম্বলিত দাবিপত্র তুলে দেওয়া হবে ঝাড়গ্রামের স্টেশন ম্যানেজার এবং দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর ডিভিশনের ডিআরএম এর কাছে। উল্লেখ্য, কয়েকদিন আগে কদমকানন রেলগেটে প্রায় 20 মিনিট আটকে থেকে অসুস্থ এক তরুণীর মৃত্যুর ঘটনা।
কারণে আজ আমরা ঝাড়গ্রাম পূর্বাশা ক্লাবের তরফ থেকে
রেল ক্রসিংয়ের জন্য।
কি হয়েছে?
এখানে এই রেল এলে 1 ঘন্টা 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, এই জন্য সমস্যা হয়, হসপিটালের সমস্যা হয়, তোমার ডাক্তারখানা কেউ যদি রুগী যায় তার অসুবিধা হয়।
এই রেলগেটের অবরোধ মোটামুটি প্রচণ্ড অসুবিধা হয় আমাদের, স্কুল বাচ্চা ফাচ্চা যেতে আর করতে। হ্যাঁ।
রাজকুমার মণ্ডল। হ্যাঁ, আমি গত 30 তারিখ আমার দিদিকে নিয়ে শ্বাসকষ্ট হচ্ছিল, তাই আমি দিদিকে নিয়ে হাসপাতালে যাই। যাওয়ার পথে এই রেলগেট, কদমকানন রেলগেটে আমি আটকে যাই। প্রায় 20 মিনিট ধরে আটকে যাই। তখন আমার দিদি শ্বাসকষ্টে ছটকাচ্ছিল। তখন আমি গেটম্যানকে অনেকবার অনুরোধ করা সত্ত্বেও গেটম্যান কিছুক্ষণের জন্য গেটটা তুলে দেয়নি। হ্যাঁ, তারপর আমি গেট যখন 20-25 মিনিট মতো পরে গেট খোলে, তখন আমার দিদিকে হাসপাতালে নিয়ে যায়। তখন ডাক্তার মৃত বলে তাকে ঘোষণা করে।
ঝাড়গ্রামবাসীর কাছে সবাই অবগত, 30শে জুলাই একটি মর্মান্তিক ঘটনা ঘটে, যেটা ভোর 4টের সময় এই রেলগেটে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। এর আগেও ঘটনা ঘটেছে। তো এইবারে যে ঘটনা, সেটা আমাদের কাছে খুব দুঃখজনক এবং হতাশা করেছে আমাদেরকে, যে একটি মহিলা, মানে দুলন যার নাম, ভোর 4টের সময় রেলগেটে মানে তার শ্বাসকষ্টে আঘাতগ্রস্ত করে। তার পরিবার রেল গেটম্যানকে অনেকবার ধরে রিকোয়েস্ট করে যে এটাকে খুলে দেওয়া হোক গেটটাকে। তাহলে আজকে যদি রেল কর্তৃপক্ষ, রেলগেট যদি আজকে একটু সহানুভূতির সঙ্গে ব্যাপারটা দেখে সেদিনকে একটু স্টেপ নিত, তাহলে আজকে এই এত বড় দুর্ঘটনা ঘটতো না। তাহলে আজকে আমাদেরকে এরকম রাস্তায় নেমে গণস্বাক্ষরের জায়গায় যেতে হতো না।